ইতিহাসে যতবারই ছাত্র আন্দোলন হয়েছে ততবারই ছাত্ররা বিজয় অর্জন করেছে। আসসালামু আলাইকুম, myself Naimur Rahman Rifat and welcome back to my another new vlog.
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্যবিরোধী ছাত্র সমাজ Mirzapur এর পক্ষ থেকে আমাদের gorai এরিয়াতে আমাদের স্টুডেন্ট ছাত্র সমাজ যারা যারা আছে, বড় পড়া সিনিয়র জুনিয়র সবাই মিলে একসাথে আমরা ব্রিজের দুপাশে চারপাশে ভিতরে সব জায়গাতেই দেওয়ালের চিত্রাঙ্কনের মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা তুলে ধরতেছি। আর সবাই যার যার নিজ উদ্যোগে যার যার নিজ পরিশ্রমে এগুলো করে যাচ্ছে। আর রাজনৈতিক ব্যক্তি যারা আছেন, যাদের পোস্টার কোনো দোকানের স্পন্সর যারা পোস্টার লাগান, দয়া করে এগুলোর উপরে কেউ পোস্টার লাগাবেন না। আপনারা এই দেওয়ালগুলো ব্যতীত সরকারি কোনো জায়গায় আপনারা পোস্টার লাগানো বন্ধ করেন। বাংলাদেশ এখন নতুন করে আবার নতুন করে নতুন স্টুডেন্টদের মাধ্যমে চলবে। সরকারি কোনো জায়গায় আপনারা দয়া করে পোস্টার লাগাবেন না। আপনাদের দায়িত্ব নিজের দেশকে সুন্দর রাখা, ময়লা আমরা না করি। সবাইকে যারা এখানে কাজ করতেছে, ছোট ভাই বড় আপু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যার যার নিজ টাকা খরচ করে, পরিশ্রম খরচ করে, সময় ব্যয় করে, খুব কষ্ট করে যে তোমরা করতেছ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের সাথে থাকবো সবসময়, সবাই যার যার নিজ জায়গা থেকে ভালো কাজ করার চেষ্টা করবো।
তবে পরিশেষে একটাই কথা, আমাদের তরুণ প্রজন্মের কাছে আমাদের একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে আমরা এত কষ্টের মাধ্যমে এগুলো অর্জন করতে পারছি, এত কিছুর মাধ্যমে এগুলো নতুন করে যাব না।
সবাইকে ধন্যবাদ।
আর তার মধ্যে আমরা যেগুলো করতেছি চিত্রাঙ্গনগুলা, তো আশা করি এগুলাতে কেউ কখনো ময়লা করবে না, কেউ কোনো রকম আবর্জনা ফেলবে না এই জায়গাতে। এগুলো আমরা যেরকম পরিপাটি, যেরকম পরিষ্কারের মাধ্যমে রাখতে পারছি, এরকম করে সুন্দর করে তৈরি করতেছি, তো দিন শেষে এগুলো যেন ওইরকম সুন্দর থাকে। তো দিন শেষে সবার কাছে এটাই চাওয়া।
আমরা ছাত্র সমাজ, আমরা দেশটাকে চাই পরিষ্কার করতে, আমরা চাই জঞ্জাল মুক্ত করতে। আমরা আমাদের এরিয়া থেকে যত ছাত্রছাত্রী আছে সবাইকে একত্রে করে আমরা হচ্ছে আমাদের এলাকাটাকে রাঙিয়ে তুলতেছি। এরকম করে সারা বাংলাদেশকে ছাত্র সমাজ রাঙিয়ে দিচ্ছে। আমরা চাই না কোনো রাজনৈতিক দল এসে আমাদের এই রাঙানো জায়গাটাকে নোংরা করুক। আমাদের রাজনৈতিক যত দল আছে নেতাদের কাছে আমাদের এটাই দাবি বলতে পারেন।
দেশ স্বাধীন করলো শিক্ষিত সমাজরা, দেশ সুন্দর করে গুছাচ্ছে শিক্ষিত সমাজরা, ছাত্ররা, কিন্তু সেইখানে কিছু অসাধু লোক দেশকে, দেশের অনেক জিনিস ধ্বংস করছে, লুটপাট করছে। এটা আমাদের কাম্য নয়।
আমরা আমাদের নিজেদের জায়গা থেকে সবসময় তাদেরকে প্রতিবাদ করব এবং সচেতন থাকব যে যাতে কেউ এই স্বাধীন দেশে কোনো ভাঙচুর না করতে পারে এন্ড সবাই সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে। গাইস, লাস্ট একটা কথা বলে রাখি, দেশটা কারো বাবারও না, দেশটা কারো স্বামীরও না, দেশ তরুণ প্রজন্মের, দেশ সবার।